আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক, আজ আমরা জানব এমন এক নীরব কাহিনী, যিনি জান্নাতের সেই অপরূপ সৌন্দর্য দেখেছিলেন যে মৃত্যুর পূর্বে আর দুনিয়ায় ফিরে যেতে চাননি। হ্যাঁ, আমরা কথা বলছি হযরত মূসা আলাইহিসসালামের গল্পের এক নিবিড় আধ্যাত্মিক যাত্রা যা আমাদের হৃদয়কে ছুঁয়ে যাবে। হযরত মূসা আলাইহিসসালাম বনি ইসরাইলকে নেতৃত্ব দেওয়ার মহান নবী। যখন মৃত্যুর সময় আসে তখন তিনি আল্লাহর প্রতি তার সারা জীবন ধরে নিবেদন করা ভক্তি এবং ত্যাগের স্মৃতি নিয়ে শেষ মুহূর্তগুলো কাটিয়েছিলেন। কিন্তু মৃত্যুর আগমন সবসময় শান্ত নয়। আজরাইল আলাইহিসসালাম মৃত্যুর ফেরেশতা তার সামনে এসে উপস্থিত হন। কিন্তু মূসা আলাইহিসসালামের হৃদয় জানে তিনি এই দুনিয়ার সৌন্দর্য আর ব্যস্ততা ছেড়ে জান্নাতের প্রতি আকৃষ্ট। যখন আজরাইল আলাইহিসসালাম তাকে মৃত্যুর জন্য ডেকে আসেন, মূসা আলাইহিসসালাম প্রাথমিকভাবে তা মেনে নিতে চাননি। তিনি চেয়েছিলেন দুনিয়ায় কিছু সময় আরও থাকুক। আল্লাহ তার কাছে জান্নাতের এক ঝলক দেখালেন, আর তখনই ঘটে এক অদ্ভুত দৃশ্য। মূসা আলাইহিসসালামের চোখে জল চলে আসে। তিনি এমন সৌন্দর্য দেখেছিলেন যা কল্পনার বাইরে। নদীর সাদা স্রোত, সুবর্ণ গাছ এবং স্বর্গীয় বাগান, প্রতিটি কণায় শান্তি। ততক্ষণে মূসা আলাইহিসসালাম বুঝতে পারলেন যে দুনিয়ার সব দুঃখ, ক্লেশ আর সংগ্রাম আর কোনো মাধুর্য রাখতে পারছেন না। জান্নাতের সেই অপার সৌন্দর্য তার হৃদয়কে মোহিত করে ফেলেছে। আজরাইল আলাইহিসসালাম আবার তার কাছে এসে বললেন, এখন মৃত্যুর সময় হয়েছে। মূসা আলাইহিসসালাম বললেন, হে আমার প্রতিপালক, আমি কি এখনই যেতে পারি? আল্লাহ তাআলা তার দৃষ্টান্ত দেখলেন কত সুন্দর হতে পারে সেই শেষ যাত্রা। মূসা আলাইহিসসালাম জানতেন একবার তিনি জান্নাতে প্রবেশ করলে আর ফিরে আসার কোনো প্রয়োজন নেই। তিনি বললেন, হে আমার আল্লাহ, আমি আর দুনিয়ায় ফিরে যেতে চাই না। এই কাহিনী আমাদের শেখায় আধ্যাত্মিক শান্তি এবং জান্নাতের আকর্ষণ কখনো দুনিয়ার সব প্রলোভনকে হার মানাতে পারে। মূসা আলাইহিসসালামের মতো আমাদেরও চাওয়া উচিত শেষ পর্যন্ত আল্লাহর প্রতি বিশ্বাস এবং ত্যাগে স্থির থাকা। প্রিয় দর্শক, ভাবুন, যদি আমরা জান্নাতের প্রতি এমনই আকর্ষণ রাখতে পারতাম তাহলে আমাদের জীবনেও কতটা শান্তি আসতো। মূসা আলাইহিসসালামের গল্প শুধু ইতিহাস নয়, এটি আমাদের জীবনের শিক্ষা। আল্লাহ আমাদেরও জান্নাতের সৌন্দর্য উপলব্ধি করার তৌফিক দান করুন, আমিন।
এই গল্পটি যদি আপনাদের হৃদয় ছুঁয়ে যায় তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জান্নাতের কাহিনীগুলো আরও শুনতে আমাদের সঙ্গে থাকুন।